রাধে রাধে বন্ধুরা, আজকের ভিডিওতে আপনারা শিখবেন বা দেখবেন যে ফেসবুকের ভুলে যাওয়া পাসওয়ার্ডকে কিভাবে দেখতে পাবেন। শুধু একটাই রিকোয়েস্ট, বাংলায় যদি এরকম অজানা তথ্য পেতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন ঘন্টাকে অল করবেন, তাতে কি হবে নতুন ভিডিও নোটিফিকেশান সব আগেই পেয়ে যাবেন। আর বন্ধুরা একটা লাইক অবশ্যই করবেন, তাতে কি হবে আমি মোটিভেট হবো আপনাদের কাছে এরকম অজানা তথ্য তুলে ধরতে। তো চলুন আজকের ভিডিওটা স্টার্ট করে নেওয়া যাক। তো দেখুন বন্ধুরা, ফেসবুকে ভুলে যাওয়া পাসওয়ার্ডকে দেখতে গেলে এর দুটো পদ্ধতি আছে দেখার জন্য। প্রথম একটা পদ্ধতি কি আছে, গুগল ক্রোমের মাধ্যমে দেখতে পারেন, আর একটা পদ্ধতি আছে জিমেলের মাধ্যমে দেখতে পাবেন। তো প্রথমে আমি জিমেলের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি, তারপর গুগল ক্রোমের মাধ্যমে দেখাবো। তো দেখুন, জিমেল অ্যাপটি ওপেন করে নেবেন। জিমেল অ্যাপটি ওপেন করার সাথে সাথে যেই জিমেলটা ব্যবহার করেন সেই জিমেলটাকে প্রথমে লগ ইন করে নেবেন। তারপর এই প্রোফাইল আইকনে এখানে টাচ করে নেবেন। টাচ করে দেওয়ার পর ম্যানেজ your Google অ্যাকাউন্টে এখানে টাচ করবেন। টাচ করে দেওয়ার সাথে সাথে এরকম লোডিং হবে। লোডিং হওয়ার পর এখানে স্ক্রল করে গেলে এখানে সিকিউরিটি আসবেন। সিকিউরিটি আসার পরে একবার স্ক্রল ডাউন করে সবার নিচে দেখতে পাবেন পাসওয়ার্ড ম্যানেজার। তো এখানে পাসওয়ার্ড ম্যানেজারে এখানে টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পরই আপনারা দেখতে পাবেন এখানে ফেসবুক। আর ফেসবুকে যদি টাচ করে দেন, টাচ করে দেওয়ার পর আপনার ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দেবেন। ফিঙ্গারপ্রিন্ট লকটা দিয়ে আনলক করে দেওয়ার সাথে সাথে এখানে ফেসবুকে লগ ইন করার জন্য যেই নাম্বারটা দিয়ে রাখছেন বা জিমেল আইডিটা দিয়ে রেখেছেন সেটা উপরে শো করবে আর নিচে আপনার পাসওয়ার্ডটা শো করবে। তো আপনারা যদি এই যে চোখটা আছে, চোখে যদি এরকম করে একটা দাগ পড়বে, এরকম যদি টাচ করে দেন, টাচ করে দিলে দেখুন এই পাসওয়ার্ডটা এখানে শো করবে। আবার যদি আপনারা চোখে এরকম টাচ করে দেন তাহলে এই নাম্বারটা হাইড হয়ে যাবে, আপনারা যে পাসওয়ার্ডটা রেখেছেন সেটা হাইড হয়ে যাবে। ঠিক আছে, এইটা হচ্ছে জিমেলের মাধ্যমে দেখিয়ে দিলাম। এই প্রসেসের মাধ্যমে আপনারা খুব সহজেই দেখে নিতে পারবেন যে ফেসবুকের পাসওয়ার্ডটা কী ছিল। এবার ব্যাক করে আপনাদের গুগল ক্রোমের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। গুগল ক্রোমের মাধ্যমে দেখার জন্য আপনারা গুগল ক্রোমটা অ্যাপটি ওপেন করে নিতে হবে। ওপেন হওয়ার সাথে সাথে এরকম ইন্টারফেসটা আসার পরেই আপনারা থ্রি ডটে এখানে ডান দিকে টাচ করে দেবেন। টাচ করে দেওয়ার পরই সেটিংস অপশানে আসবেন। সেটিংস অপশানে আসার পরই এখানে দেখতে পাবেন পাসওয়ার্ড ম্যানেজার, এখানে টাচ করবে। টাচ করে দেওয়ার পরেই আপনারা দেখতে পাবেন ফেসবুক বলে এখানে দেওয়া আছে। ফেসবুকে এখানে টাচ যদি করেন ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আনলক করে দেবেন আগের প্রসেসটারই মতন। আনলক করে দেওয়ার পর এখানে আপনাদের যেই ফেসবুকের আইডিটা লগ ইন করার জন্য যে নাম্বারটা দেন বা জিমেল আইডিটা দেওয়া আছে সেই নাম্বারটা উপরে শো করবে আর নিচে আপনার পাসওয়ার্ডটা শো করবেন। এখানে চোখে যদি টাচ করে দেন, টাচ করে দেওয়ার সাথে সাথে নাম্বারটা শো করে দেবেন। আবার যদি হাইড করতে চান এখানে যদি টাচ করে দেন অটোমেটিক হাইড হয়ে যাবে। তো বন্ধুরা, এই দুটো প্রসেস অর্থাৎ গুগল ক্রোমের মাধ্যমে আর জিমেলের মাধ্যমে খুব সহজে আপনারা দেখে নিতে পারবেন ফেসবুকের পাসওয়ার্ডটা কী ছিল। তো বন্ধুরা, এটাই আজকের ভিডিও ছিল। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা বড় দেখে লাইক করবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনের ঘন্টাটাকে অল করবেন, তাতে কি হবে নতুন ভিডিও নোটিফিকেশান সবার আগেই পেয়ে যাবেন। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ধন্যবাদ।